আসসালামু আলাইকুম। আপনারা বারবার একটি কথা বলতেছেন যে ডঃ ইউনুস এবং তার সাথে থাকা নেতাকর্মীদেরকে যুক্তরাষ্ট্রে মব সৃষ্টি করা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমি স্বীকার করি সেটা মব, কিন্তু এই মবের নৈপথ্যে কারা? এই যে বাংলাদেশে যে মব হয়েছে, প্রত্যেকটা মবের পিছনে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, বর্তমান সরকার প্রশ্রয় দিয়েছে, আর এই কারণেই কিন্তু মব তৈরি হয়েছে। এখন এই দেশের মব কিন্তু বিদেশেও চলতেছে। এই নৈপথ্যে কারা? বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট। কারণ বত্রিশ নম্বর যখন বাড়ি ভাঙা হয় তখন ডঃ ইউনুস বা এই ইন্টারিম গভর্নমেন্ট কি করছে? কোনো পদক্ষেপ নিছে? নেয় নাই। সেখানে তো একটা মামলা হওয়ার কথা ছিল, যে রাষ্ট্রীয় মামলা, কোনো মামলা হয়েছে? কোনো মামলাও কিন্তু হয় নাই। তাহলে এই মবের নৈপথ্যে কারা? বর্তমান সরকার। ডঃ ইউনুস চক্ষু লজ্জায় বাহিরের কূটনৈতিক চাপ সামলানোর জন্য, মানে চক্ষু লজ্জায় তিনি দুইটা ফেসবুক স্ট্যাটাস দিছে, মানে বাহিরে বাহিরের যে কূটনৈতিক তাদেরকে দেখাইতেছে যে আমি এই মবের পক্ষে না, জনগণ করতেছে, মানে এটা চক্ষু লজ্জায় কাজটা করছে। আজকে আপনারা বলতেছেন যে যুক্তরাজ্যে সরি যুক্তরাষ্ট্রে ডঃ ইউনুসের সাথে থাকা নেতাকর্মীদের উপর মব সৃষ্টি করছে, হেনস্থা করছে, তাহলে এই মবের নৈপথ্যে কারা? এই মবের নৈপথ্যে কিন্তু এই ডঃ ইউনুস। কারণ আজকে যদি বাংলাদেশে যে ঘটনাগুলা ঘটছে, যে মবগুলা হয়েছে, এগুলা যদি না ঘটতো তাহলে বিদেশের মাটি তো আজকে এরকম হেনস্থার শিকার হইতো না এই নেতাকর্মীরা। এটা তাদের প্রাপ্য ফল ছিল, তারা যেরকম করছে ঠিক সেরকমই ফল ভোগ করতেছে, রিটার্ন ব্যাক পাইতেছে। তাহলে এই এই ঘটনার দায়ভার কার? ডঃ ইউনুস সরকারের বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হয়েছে, তখন তো ডঃ ইউনুস চায় চায় দেখছে, কোনো পদক্ষেপ নেয় নাই। সেখানে তো একটা পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, কারণ তিনি একজন রাষ্ট্রপ্রধান, তিনি একজন রাষ্ট্রপ্রধান। সেখানে আটচল্লিশ ঘন্টা যাবৎ বুলডোজার চালায় হিন্দি গান বাজনা কইরা সেই বাড়িটা ভাঙা হয়েছে, কিন্তু ডঃ ইউনুস চায় চায় দেখছে, কোনো পদক্ষেপ নেয় নাই। এটা তার প্রশ্রয়, তার প্রশ্রয়ে এই ঘটনাগুলা ঘটছে। আর এই সব কারণেই আজকে এই দেশের মব বিদেশেও হচ্ছে, আজকে এই দেশের মব বিদেশেও হচ্ছে এইসব কারণে। কিন্তু আপনারা তো বারবার বলেন যে যুক্তরাষ্ট্র মব হয়েছে, তাহলে মবের নৈপথ্যে কারা? কমেন্টে জানাবেন। তো যাই হোক, দেখা যাক মানে কি হয় পরবর্তী স্টেপে, আপনারা অপেক্ষায় থাকুন।